আপনার সাথে আপনার স্ত্রী দীর্ঘ বহু বছর সম্পর্ক থাকা সত্ত্বেও যখন সে ভালো থাকে না, বলতে পারেন ভালো থাকতে পারে না, তখন আপনার মাঝে বিন্দু মাত্র অনুশোচনা যদি না থাকে, তবে ধরে নিন আপনি তাকে ভালোবাসতে পারেননি। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমার বাড়ির গাছ থেকে তোলা করলা। তো ভাবছি অনেক বড় বড় হয়ে গেছে, কতগুলা পেকেও যাচ্ছে। তো কয়েকটা করলা তুলে আলু দিয়ে ভাজি করে নিব। আর দেখালাম আমার সাজনা গাছে অনেক সাজনা ধরেছে, মোটা মোটা হয়ে গেছে অনেক, পারতে পারি না এর কারণে। তো ভাবলাম যে আজকে পেরে নিই। যে মেয়েটা আমার বাসায় কাজ করে ওকে দিয়ে ভাবলাম যে একটু সাজনাগুলো পেরে নিই। আর এদিকে হচ্ছে আমি করলা তুলে নিতেছি। আরেকটা কথা, যদি আপনি না বুঝতে পারেন তাহলে ধরে নিতে হবে আপনি তাকে কখনো ভালোবাসতে পারেননি। আপনি থাকার পরেও যদি অপর দিকের মানুষটা একাকিত্বের হাহাকার যদি থেকেই যায়, তবে আপনি মন থেকে মানে তার কাছে মন থেকে দূরে সরে গেছেন। তো এদিকে হচ্ছে মেয়েটাকে একটা মই দিয়ে উঠিয়ে দিতেছি যে একটু ও আবার শুকনা আছে, তো এখানে উঠে এগুলো একটু লাঠি দিয়ে ছোটো, মানে যেহেতু সাজনা গাছের ডগা কিন্তু মানে ডালের ওইখানে যেখানে সাজনার বোটা বলে ওইটা কিন্তু নরম থাকে, তো একটু লাঠি দিয়ে হালকা একটু গোতা দিলে বা একটু বাড়ি দিলে পড়ে যায়, পড়ে যাচ্ছে। তো পারতেছে। আর আমি নিচ থেকে ভিডিও করতেছি আর বলতেছি এক হাত দিয়ে ধরে নিও, যদি পড়ে যাও হয়তো ব্যথা পাবে, যেহেতু কাজের শরীর কাজ করতে হয়। এই যে অনেকগুলো একদম মোটা মোটা সাজনা তো কেটে নিলাম, এগুলো সাজনা কেটে নিয়েছি। তারপরে হচ্ছে করলা আলু দিয়ে কেটে নিয়েছি, এই যে চাক চাক করে কেটে নিয়েছি। এখন এখানে করলা ভাজি বসিয়ে দিব। তো ভাজি বসানোর জন্য তেলটা গরম করে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম হালকা নেড়ে চেড়ে, তারপরে এখানে সব মশলা টশলা দিয়ে তারপরে ভাজিটা ভেজে নিব। আরেকটা কথা, ভালোবাসা কোনো সস্তার অনুভূতি নয়, এটা হৃদয়ে ধারণ করতে হয় এবং যাকে ভালোবাসা যায় তাকে ভালো রাখার দায়িত্ব নিতে হয়। পৃথিবীর সমস্ত কিছুই আপনি ঠিক রাখলেন, শুধুমাত্র সম্পর্কের মানুষটার পাশে থেকেও আপনি তার একাকিত্ব দূর করতে পারলেন না। এর চাইতে ব্যর্থতার কি হইতে পারে? ভালোবাসা যদি খাঁটি হয় এবং তা যদি মন থেকে হয়, তাহলে পৃথিবীর কেউ তার ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না, বরং ভালোবাসার মানুষ, হ্যাঁ ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে যা যা করা দরকার সেটাই সবার আগে করবে। পৃথিবীর সব কিছুর চাইতে ভালোবাসার মানুষটার গুরুত্ব বেশি থাকবে। আপনি কাউকে ভালোবাসেন অথচ মানুষটার ভালো থাকা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। ব্যাপারটা কেমন হয়ে গেল না?
আপনি থাকার পরেও যদি সেই মানুষটা একাকিত্বের যন্ত্রণায় ছটফট করে, সেখানে আপনি থাকা আর না থাকা দুটোই সমান কথা। আপনার মধ্যে অনুশোচনা নেই, বিন্দুমাত্র আফসোস নেই, বরং নিজেকে নির্দোষ দাবি করে মানুষটাকে আরও বেশি মানসিক যন্ত্রণায় ফেলে রাখেন দিনের পর দিন। তো আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আজকে হচ্ছে করলা ভাজি করতেছি, আর হচ্ছে সরিষা বাটা দিয়ে সাজনা রান্না করব, বা সজনে বলে অনেকে, বা আমরা এখানে সাজনা বলে থাকি। তো আমার যে করলা ভাজিটা হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু উস্তা বলে, অনেকে উচ্ছে বলে, বা আমাদের এখানে মানে গ্রামে বলে উস্তা, তো অনেকে আবার করলা বলে থাকি। তো আমি এদিকে হচ্ছে সরিষা ব্লেন্ডার করে নিচ্ছি, এখানে একটা পেঁয়াজ দিয়েছি আর 3টা কাঁচামরিচ দিয়েছি। তো আমার ছেলে মানে ব্লেন্ড করতে গেলেই ও করে কি দৌড়ে আসে, তো হাত দিয়ে ধরে রেখেছে। তো আমি এখানে সরিষাটা ব্লেন্ড করে রাখলাম, আর হচ্ছে 5 এনে কড়াই থেকে 5 এনে নামিয়ে নিলাম, কেননা 5 এনে পরে গরম করে করে খেতে পারবো। যেহেতু আমি কোনো কিছু বাটিতে নিই না, কারণ আমার ফ্যামিলিতে মানুষ নাই অতটা, শুধু ছেলে আর আমি, এর জন্য সব কিছু মানে পাতিলে রেখে দিই, ঢেকে রেখে দিই চুলার পার, যখন খাই তখন গরম করে খাই। তো আমি এখানে প্রস্তুতি নিচ্ছি সরিষা দিয়ে হচ্ছে যেমন ইলিশ যেভাবে রান্না করে ঠিক সেভাবেই সরিষা দিয়ে সাজনা রান্নাটা করব। তো আমি এখানে ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছি, মানে একটু বাদামি ভাজা করে নিচ্ছি। তারপর সব মশলা দিয়ে এখানে হচ্ছে আমি সরিষা ওই যে ব্লেন্ড করে রেখেছি যে সেই বাটাটা দিয়ে দিব, কেননা আমার ছেলে একটু ঝাঁঝ কম খেতে পছন্দ করে। তো ছোটো মানুষ, বয়স 5 চলতেছে, কিন্তু প্রচুর পছন্দ করে সরিষা দিয়ে হচ্ছে সাজনা। এর জন্য আমি মশলার সাথে সেই মানে সরিষাটা একটু কষিয়ে দেবো, যাতে সরিষার যে একটা ঝাঁঝালো একটা ভাব আছে সেটা যেন কমে যায়। তবে আপনাদেরকে অনুরোধ করে বলছি, প্লিজ আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখে দিবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো তখনই জানি নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়, আমার ভিডিও জানি আপনারা দেখতে পারেন। তো এভাবে হচ্ছে আমি মশলাটা কষে নেব। তারপরে এখানে হচ্ছে সরিষাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। সব মশলা দিয়ে পারফেক্টভাবে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, জানি সরিষার যে ঝাঁঝালো একটা ঝাঁঝ আছে সেটা যেন কমে যায়, যেহেতু আমার ছোটো বাবু মানে ছেলেটা খাবে এর জন্য। এখন এখানে আমি সাজনাটা দিয়ে দিলাম, সাজনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আরেকটা কথা, এত বছর সম্পর্ক থাকার পর, সংসার করার পর আপনি না ঠিকঠাক সেই মানুষটাকে সময় দেন, না তাকে ঠিকমতো বুঝতে পারেন, অথচ দাবি করে আসেন আপনি ভালোবাসেন তাকে। ধিক্কার জানায় আপনার এই আদৌ ভালোবাসার।
যেখানে আপনি শুধুমাত্র নিজের দিকটাই ঠিক রাখলেন। সম্পর্কের অপর মানুষটা যতই কষ্ট পাক না কেন, কারো ভালোবাসা না পাওয়ার চাইতে কারো মিথ্যা ভালোবাসার শিকার হওয়া আরও বেশি যন্ত্রণার। এটা আমার জীবন দিয়ে আমি নিজে উপলব্ধি করতে পারতেছি। এটা আমি আমার নিজের জীবনের কিছু কথা তুলে ধরলাম। আর হ্যাঁ, যাকে ভালোবাসি সে যদি নাও ভালোবাসে, এমনকি ঘৃণাও করে, তাও বোধ হয় সহ্য হয়। কিন্তু যার ভালোবাসা পেয়েছি বলে এতকাল বিশ্বাস করে এসেছি, মানে সেখানে ভুল ভেঙে যাওয়াটা সবচেয়ে নিদারুণ। পূর্বেরটা ব্যথা দেয়, কিন্তু সাথেরটা ব্যথাও দেয় আর অপমানও করে। তো আমি একটু ঝোল দিয়ে সিদ্ধ করে নিলাম, এইরকম মাখা মাখা করে নামিয়ে নিব। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেলে খুবই মজা লাগে, খুবই সুন্দর একটা recipe. তো আপনারা ট্রাই করতে পারেন। Assalamu alaikum, সাথে থাকার জন্য।